আমরা নিজেকে সঁপে দিয়েছি কোথায়? মায়ার সংসারে। মায়ার সংসারে সঁপে দিয়েছি। পরিবারের কোনো কষ্ট হলে, পরিবারে কোনো দুঃখ এলে আমরা ভেঙে পড়ি। তার মানে কিভাবে মন দিয়েছি? সন্তান বলো, স্বামী বলো, আত্মীয় পরিজন বলো, কেউ যদি কোনো রকমে কোনো কষ্ট পায় আমাদের মন ভেঙে যায়, আমরা নিজেরাই দুর্বল হয়ে পড়ি। তার মানে কি? আমরা মন ভগবানের চরণে দিয়ে দিয়েছি মায়ার সংসারে। আর মায়ার সংসারে দিয়েছি বলেই আমাদের এত কষ্ট পেতে হচ্ছে। মায়ার সংসার মানেই দুঃখ আর যন্ত্রণা মা। এটা ত্রিতাপ জ্বালা। সংসার মানে ত্রিতাপ জ্বালা, আধ্যাত্মিক জ্বালা, আদি দৈবিক জ্বালা, আদি ভৌতিক জ্বালা। এই জ্বালা তোমাকে পেতে হবে মৃত্যুকাল পর্যন্ত। তো আদি ভৌতিক, আধ্যাত্মিক, আদি দৈবিক জ্বালা, ত্রিতাপ জ্বালাটা একটু ভেঙে আপনাদের বুঝিয়ে দিই। ওমা, আধ্যাত্মিক জ্বালাটা কেমন? আমাদের শারীরিক জ্বালা। আজকে এ রোগ, কালকে সে রোগ, আজকে এ ব্যাধি, কাল সে ব্যাধি। যতদিন এই দেহ থাকবে ততদিন এই জ্বালা থাকবে, ঠিক আছে? তো মৃত্যুকাল পর্যন্ত আপনাকে যন্ত্রণা ভোগ করতে হবে। যত বয়স হবে তত আরো বেশি জ্বালা পেতে হবে, তাই না? তাহলে এটা শারীরিক জ্বালা। আধ্যাত্মিক জ্বালা মানে শারীরিক ব্যাধি। আর কি আদিদৈবিক জ্বালা, প্রকৃতি থেকে পাওয়া জ্বালা। হরে কৃষ্ণ। সংসার মানে সুখ নয়। ভাববেন না সংসার করেছি সুখ পাবো, গোবিন্দকে ভালোবেসেছি সুখ পাবো, না। এই সংসারটাই জ্বালাময়, জ্বালা দ্বারা তৈরি, যন্ত্রণা দ্বারা তৈরি। আসার সাথে সাথে ত্রিতাপ জ্বালা নিয়ে এসেছি মা সংসারে। তা বাবা, আদিদৈবিক মা প্রকৃতি থেকে আজ ঝড়, কাল বৃষ্টি, কাল প্রখর রোদ্দুর, পরশুদিন বন্যা, আজ করোনা আসছে, কাল আবার আবার ইদানিং একটা কি বেরিয়েছে রোগ হলো তো, তার মানে নিপাও আসছে। এগুলো প্রকৃতি থেকে পাওয়া জ্বালা। এই জ্বালা থেকে মুক্তির কোনো রাস্তা নেই মা। যতদিন পৃথিবীতে এই মানবকুলে জন্ম পেয়েছি এবং যতদিন বেঁচে থাকবো ততদিন একটার পর একটা প্রকৃতি থেকে যন্ত্রণা আমাদের ভোগ করতে হবে। আর আদিভৌতিক জ্বালাটি কেমন? আদিভৌতিক জ্বালা মানে অন্যের কাছ থেকে পাওয়া জ্বালা। অর্থাৎ আপনি ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, এমনও দেখা গেল যে আপনার কোনো জ্বালা নেই, পাশের বাড়ি থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে বা পরিবারের কারোর কাছ থেকে আপনি কোনো না কোনো জ্বালা বহন করে বেড়াচ্ছেন। আপনি সুখে থাকলে কি হবে, অপর আপনাকে সুখে থাকতে দেবে না, কোনো না কোনো যন্ত্রণা আপনাকে পেতে হবে। তাহলে অন্যের কাছ থেকে পাওয়া জ্বালাটাকে বলা হয় আদি ভৌতিক জ্বালা। এটা তোমায় পেতে হবে শিশু মৃত্যুকাল পর্যন্ত। তাহলে এই গেল ত্রিতাপ জ্বালা সংসারে। তাহলে সুখের কামনা করলে হবে মা? হবে না। এর মধ্যে দিয়েই যে বেঁচে থাকতে পারে সবকিছুকে নিয়ে, সেই হচ্ছে প্রকৃত মানুষ।
তাই তো বৈষ্ণব মহাজন বললেন, কৃষ্ণ ভজিবার করে সংসারে আইনু। এসেছি কোথায়? সংসারে। আমরা কিন্তু সংসার নতুন করে করিনি, সংসার আগে থেকে ছিল, সেখানে আমরা এসেছি। কেন এসেছি? কৃষ্ণ ভজন করব বলে। কিন্তু কৃষ্ণ ভজন না করে সবাই আমরা মায়ার ভজন করছি।
হরিবল
সন্তান, আত্মীয় পরিজন ভেবেছি ওরা ছাড়া আমার আর কে আছে, ওরা ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। এটা আমরা ভাবি না বাবা, এরাই আমার সব। তার একটা প্রমাণ মা, সুন্দর একটা দৃষ্টান্ত। এই যে আমরা শুধু ভাবি না এ আমার, কিন্তু দেখুন মানুষ প্রতিটা মুহূর্ত বদলে যায়, প্রত্যেকটা মুহূর্ত মানুষ বদলায়, পরিস্থিতির সাথে সাথে মানুষ বদলায়। যেমন মনে করুন, আমরা যখন শিশু ছিলাম, খুব ছোট ছিলাম, একটা বাচ্চার সামনে যদি দামি খেলনা আর অনেক টাকা রাখেন, বাচ্চা কোনটা আশ্রয় করবে? খেলনা। কিন্তু এই বাচ্চাটি যখন আরেকটু বড় হবে, তখন কিন্তু তার আশ্রয় আবার বদলে যাবে। তখন সে আশ্রয় করবে লেখাপড়া, বিদ্যা। সারাদিন বই খাতা নিয়ে ঘুরবে। বাবা মা বলবে, বাবা তোর কাছে আর কিচ্ছু চাই না, তুই শুধু পড়াশোনাটা মন দিয়ে কর। তার মানে কি, সময়ের সাথে সাথে আশ্রয় তার বদলে গেল। এই দুবার হলো। সেই ব্যক্তি যখন আরো বড় হবে, আপনি বিবাহ দেবেন, ছেলে মেয়ে হবে, সংসারের মধ্যে থাকবে, সংসারের দায় দায়িত্ব পালন করবে, তখন তার আশ্রয় আবার বদলে যাবে। পরিস্থিতির সাথে সাথে আমরা বদলাই। তখন কি হবে? কোথায় গেলে টাকা পাবো? তখন যদি বিবাহের পর সন্তান হয়, বাড়ির ছেলে যদি বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়ায়, বাবা মা কি বলে? এখন কি তার এই বয়স আছে তোর? বন্ধুদের সঙ্গে আড্ডা দিবি, গল্প গুজব করবি, সংসার হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, টাকা পয়সা রোজগার করতে হবে। তার মানে কি, পরিস্থিতির সাথে সাথে আবার আমাদের বদলে যেতে হচ্ছে।
হরিবল
তখন কিন্তু আর খেলনা নিয়ে বসে থাকলে কেউ মেনে নেবে না মা। তাহলে বদলালো তিনবার। আমরা কতবার বদলাই জীবনে? পরিস্থিতির সাথে সাথে বদলে যায়। আবার যখন সেই ব্যক্তির বয়স হয়, বৃদ্ধ হয়ে যায়, চলার শক্তি বলার শক্তি কমে যায়। এক বৃদ্ধ মাকে যদি বলা হয়, মা আপনি তো সারা জীবন কষ্ট করেছেন, আপনার জীবনে অনেক স্বপ্ন পূরণ হয়নি, আপনার তো আর বেশি সময় নেই, আজ আমি আপনাকে পাঁচ লক্ষ টাকা দেব, জীবনে যা যা স্বপ্ন আছে আপনি পূরণ করবেন, কিন্তু শর্ত হলো একটা, যে কটা দিন আপনি আর পৃথিবীতে বাঁচবেন আপনার পরিবারের কাছে থাকতে পারবেন না।
হরিবল
কি চাইবে মা? বলবে যে ঠিক আছে বাবা, আমার পরিবারের দরকার নেই, তুমি টাকাগুলো দাও, আমি চলে যাই। তার মানে তখন আর টাকার প্রতি মোহ থাকবে না মা। তখন কি হবে? আর যে কদিন বাঁচবো বাবা, আমার টাকার দরকার নেই, আমার ছেলে বৌমা নাতি পুতি সবার সাথে বাকি দিন কটা যেন আমি কাটাতে পারি।
হরিবল
তাহলে এক জীবনে আমরা কতবার বদলাচ্ছি পরিস্থিতির সাথে সাথে, সময়ের সাথে সাথে। কিন্তু মা, জগতে একজন আছে, সে যে কোনো পরিস্থিতিতে কখনো বদলে যায় না।
আহা
ওই যে মন্দিরে দাঁড়িয়ে আছে না, কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতি, সুখ বলো, শান্তি বলো, যন্ত্রণা বলো, বেদনা বলো, কোনো দিন সে বদলাবে না মা। সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার কাছে আছে।
হরিবা
আপনি তাকে ডাকলেও, ভালোবাসলেও আপনার কাছে আছে, আপনি ভালো না বাসলেও আপনার কাছে আছে। সুখে আছে, দুঃখে আছে, শুধু দেখার নয়ন নেই মা আমাদের। শাস্ত্রে বললেন, তাকে তুমি ভরসা করো যে তোমার সর্বদাই কাছে আছে, তার প্রতি নির্ভরশীল হও। যাকে ভালো না বাসলেও সে তোমার চিন্তা করে।
হরিবল
একমাত্র তাকেই ভরসা করা যায়।
হরিবল
সংসারে আর কাউকে ভরসা করা যায় না। তার প্রমাণ মহাভারত। দ্রৌপদীর যেদিন বস্ত্রহরণ হয়েছিল বাবা, সেদিন দ্রৌপদীর সমস্ত পরিবারের আপন জন যারা সবাই ছিল। একবার চিন্তা করুন না মা, এক বলতে পঞ্চ পাণ্ডব ছিল, পাঁচ স্বামী ছিল, ধৃতরাষ্ট্র ছিল, গুরু দ্রোণাচার্য ছিলেন, ভীষ্ম ছিলেন, দাসীপুত্র বিদুর ছিলেন, সবাই তো ছিলেন। তারা তো সবাই তার আপন জন্মা, হ্যাঁ, সবই তো তার ঘরের মানুষ। কিন্তু তার নারীত্ব রক্ষা করেছিল কে? সবার তো পায়ে ধরেছিল, সবার কাছে গিয়েছিল যে তোমরা আমার স্বামী, তোমরা অন্তত আমার মানকে রক্ষা করো।
হরিবা
সবাই মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। অবশেষে দ্রৌপদী দেখলেন আমার তো আর সম্মান রক্ষা হবে না, সব হারিয়ে বিপদভঞ্জন মধুসূদনকে স্মরণ করেছিলেন। ভগবান শত শত বস্ত্র ধারণ করিয়েছিলেন, সারা জীবন দুঃশাসন টানলেও কোনোদিন ফুরাতো না মা।
হরিবল
পাঁচ বছরের ছোট্ট ছেলে ধ্রুব প্রহ্লাদ, তার নিজের পিতা তাকে বারবার প্রাণে মারতে গেছে, রক্ষা করেছে কে? স্বয়ং শ্রীহরি। তাহলে মা, কে আপনাকে রক্ষা করবে? কে আপনাকে সুখে রাখবে? কে আপনাকে ভালো রাখবে? সংসার হতে পারে না। সংসার মানে শুধু মোহ আর মায়া। মায়া আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ মায়ার জন্য আপনি খাটতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, দিতে পারবেন। যেদিন দেওয়ার ক্ষমতা আপনার ফুরিয়ে যাবে, সেদিন দেখবেন মায়াও আপনাকে ছেড়ে চলে গেছে।
হরিবা
এটা মানতে হবে, কারণ এটাই চিরন্তন সত্য। আজ আছি, কাল থাকবো না। বলুন তো মা, কি আছে জীবনে? শাস্ত্রে বৈষ্ণব মহাজন বললেন, তুমি মানে এই জগতে শুধু শ্বাস, এই দেহটাও তুমি নও। সত্যি কি বাবা এটা আমি? এই দেহটা আমি মা? আমরা কখনো বলি এই দেহটা আমি? কি বলি? এই দেহটা আমার। তার মানে আমি ব্যক্তিটা কোথায়? শুধু লীলা কথা শুনলে হবে না, গভীরভাবে এই কথাগুলো হৃদয়ঙ্গম করতে হবে, ভিতরে প্রবেশ করাতে হবে।
হরিবল
আমি মানে কি? এই হাত দুটো আমি, আমরা বলি এই দুটো আমি, আমার। তার মানে আমি আলাদা, দেহটা আলাদা, তাই তো? পা দুটো আমি না, চোখ, কান, নাক, মুখ, দেহ কোনোটাই আমি নই, এগুলো সব আমার। তাহলে আমি কোথায়? এই দেহের মধ্যে আমি কোথায়?
হরিবল
দেখতে পাওয়া যায়? আপনাকে যদি টুকরো টুকরো করে কাটা হয় তাও তার মধ্যে আপনি কোথায় আছেন খুঁজে পাওয়া যাবে না। তার মানে আমি মানে মা সাক্ষাৎ ভগবানের অংশ, সেই চেতনা চৈতন্য, যেটা আছে বলে এই দেহটা আছে,
হরিবল।
যেটা আছে বলে আজ আপনারা আমাকে দেখছেন, যেটা আছে বলে শ্রবণ করছেন, যেটা আছে বলে দুহাত তুলে হরিবল বলছেন, যে শক্তিটা আছে বলে চলতে পারেন, বলতে পারেন, শুনতে পারেন, সেই শক্তিটাই শুধু আপনি, আর কিচ্ছু আপনি নন। শ্বাস যখন এসেছিল কেউ দেখিনি, আবার যখন আমি চলে যাব কেউ দেখতে পাবে না। সেটাই ভগবানের শক্তি, সেটাই ভগবানের অংশ। আর তার খাদ্য কি মা? আমার খাদ্য কি? দেহের খাদ্য নয়, আমার খাদ্য হলো এই মধুমাখা হরিনাম, হরিনামামৃত সুধা। যে সুধা আপনারা আস্বাদন করছেন, শ্রবণ করছেন, এটা হচ্ছে আপনার খোরাক, আপনার দেহের নয়। তাই এই অমৃত সুধা, হরিনামামৃত সুধা আস্বাদন করা। বৈষ্ণব মহাজন বললেন, ঘোর কলিযুগে এই যে আমি, আমি শব্দটা, এটাই যদি ভগবানের চরণে সঁপে দেয়া যায়, তাহলে দেহটা তার চরণে সঁপে যায়। আগে নিজেকে সঁপে দাও।